আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বরকাতু। আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আজ এমন একটি পরীক্ষিত আমল নিয়ে এসেছি যে আমলটি নাকি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। যদি আপনারা ভিডিওটি ক্লিক করে দিয়েছেন তাহলে শেষ পর্যন্ত দেখে থাকুন। যদি এই ভিডিওটিতে ক্লিক করে দিয়েছেন তাহলে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অনেক ফায়দা হবে, অনেক উপকারিতা হবে। তো আমি আগে না বেড়ে সে আমলটির বিষয়ে বলছি। সে আমলটি হলো রাত কানা ও দৃষ্টি শক্তি বাড়ানোর তদবির। খুবই একটি পরীক্ষিত আমল, ভিডিওটিকে স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখবেন। যে এর নিয়ম হলো যে কোনো ব্যক্তি যদি রাতে চোখে না দেখে এবং সে রাত কানা থাকে তাহলে নিম্নের নকশাটি চীনামাটির বর্তনে পাক পবিত্র অবস্থায় অজু অবস্থায় চীনামাটির বর্তনে যদি জাফরান কালির ধারা লিখে অতঃপর লেখা শেষ হয়ে গেলে সেই বর্তনে পানি ঢালবে। পানি ঢেলে সে পানি আবার উঠিয়ে নিয়ে রাত ও দিন দুইবার সেই চোখ দুটো ধুইতে হবে। ধোয়া শেষ হলে আল্লাহর রহমতে কয়েকদিনের মধ্যেই রোগী সুস্থ হয়ে যাবে। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করে অল বলে বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। আর যারা ফেসবুক থেকে দেখছেন নিশ্চয়ই একটি লাইক করবেন আর একটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বরকাতুহু।